প্রতিদিনই আমি গুড নাইটের বার্তা দিই, কিন্তু আজকের গুড নাইটের বার্তাটা একটু অন্যরকম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার শাশুড়ি মায়ের নাইট রুটিনের কিছু মুহূর্ত। তো প্রথমে উনি করছেন কৃষ্ণ নাম জপ।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম হরে রাম হরে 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 হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জপ করানোর পর ওনাকে খাওয়াচ্ছি দুধ রুটি। উনি প্রতিদিনই দুধ রুটি খান। দুধের সাথে রুটিটা অনেকক্ষণ ভিজিয়ে রেখে সেটাকে চটকে চামচে করে খাইয়ে দিই। এই কাজগুলো আমি শুধু একাই করি না, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, সবাই আমরা মিলেমিশে করি। যার যখন সময় হয় তখন সে কাজটা তারা করে দেয়। খাওয়ার শেষে আলতো করে মুখটা ধুইয়ে মুছিয়ে দিচ্ছি। তারপর সময় মতো ওষুধ খাইয়ে দিই। রাত্রের ওষুধটা গিলতে অসুবিধা হয় না, কিন্তু দুপুরে ওষুধগুলো খুবই বড় বড়, গিলতে খুব অসুবিধা হয়। ওই জন্যে হামাল দিস্তায় সেটাকে টুকরো করে আমাকে খাওয়াতে হয়। তারপর চলে এলাম ওনার শোবার রুমে। এই রুমটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। বেড ফেড চতুর্দিকে ঝাড়া মোছা করে রাখতে হয়, আর যা মশা, মশা মারা ধূপও দিতে হয়। একের পর এক কাজগুলো করে নিই, তারপর ওনাকে আনবো। গায়ে নেবার ঢাকা, শোবার জায়গা ভালো করে না ঝাড়লে ওনার আবার শান্তিতে ঘুম হয় না। রাত্রেবেলায় ওনাকে হাগিস পরিয়ে শোয়াই। হাগিস পরানোর আগে ওনাকে বাথরুমে নিয়ে যাচ্ছি। খুব সাবধানে এবং ধীরে ধীরে ওনাকে বাথরুমে নিয়ে যেতে হয়। এই যে বাথরুম থেকে নিয়ে এলাম, এবারে পাটা গামছা দিয়ে মুছিয়ে দেব। শীতকাল তো, একটু জল থাকা যায় না পায়ে, তাহলে ওনার ঠান্ডা লেগে যায়। এরপর ওনাকে বসিয়ে হাগিসটা পরিয়ে নেব। হাগিস পরিয়ে ওনাকে একটু বসিয়ে রাখলাম। ওনার অনেকগুলো বালিশ লাগে, পাশ বালিশ, এমনি বালিশ, দু সাইডে বালিশ, পায়ে বালিশ, তার জন্য বালিশগুলো আনতে গিয়েছিলাম। এরপর ওনাকে আস্তে আস্তে শুইয়ে দেব।
এই বালিশগুলো দিলে ওনার একটু আরাম হয়, আরাম করে ঘুমাতে পারেন। একভাবে না সারাক্ষণ কারোর বসে থাকতে ভালো লাগে না, কিন্তু কি করবেন, উপায় তো নেই। এক জায়গায় বসে বসে হাত পায়ে কোমরে ব্যথা ধরে যায়, ওই জন্য ঠিকঠাকভাবে পজিশন করে আমাকে বালিশগুলোকে দিয়ে নিতে হয়। এরপর বালিশ দেওয়া হয়ে গেছে, কম্বলটা ঢাকা দিয়ে মাথায় একটা চাদর দিয়ে নিচ্ছি। কান দিকে হাওয়া ঢুকলে আবার ঠান্ডা লেগে যাবার ভয় থাকে। উনি আমাকে সমানে বলে যাচ্ছেন এরপর যেন আমি খেয়ে নিই। তো আমি বললাম তোমার ছেলে আগে আসুক, তারপরে একসাথে খাবো। তো উনি তখন শান্ত হলেন। ওনাকে ভালোভাবে শুইয়ে দিলাম। এরপর আমি আসছি বলে চলে আসছি। এই হলো আমার প্রতিদিনের একটা রাতের রুটিন, যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে জানাই শুভরাত্রি।